কে নিল? আপনাদের এলাকার লোক নাই যে মুখ গিলাস মানুষ গলার মধ্যে আটকে মারা গেছে যে। তাহলে আপনার দৈনন্দিন, আমি আর দৃষ্টান্ত দিতে চাই না, দৈনন্দিন চব্বিশ ঘন্টা আপনি চলাফেরা করেন, চব্বিশ ঘন্টার যাবতীয় সমস্ত কাজকর্ম আপনার পেছনে কে যোগান দিতেছেন? আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি, আমার জবান থেকে এক পর এক কথা বের হইতেছে, এটা আমি নিজেই তো করতেছি, আল্লাহর কোনো কথা আছে কে করতেছেন সেটা? হাতটা লাড়া দিলাম, এটা কি আমার শক্তিতে লড়াইতেছি না আল্লাহ পাক এই আঙ্গুলগুলি বাঁকা তেরা করতেছি? আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে প্রত্যেকটা আঙ্গুলের গাইতে গাইতে একজন করে ফেরেশতা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তুমি ঘুমাই গেছো রাত্রের বেলা, তুমি ঘুমাইছো। ও আমার ভাইরা, যাই দেখলাম রাস্তার কিনারে, যাই দেখেন যাত্রী সামনে, যাই দেখেন মসজিদ, সেখানে আমি রাত্রিবেলা যখন আসি তখন দেখি তাদের সাইডে দিয়ে কুকুর ঘুরতেছে। তো মানুষটা শুয়ে ঘুমাইতেছে, সে কুকুরটার সাথে কাছে যাইয়া সঙ্গে দেখা তারপরে সে দূর দিয়ে চলে যায়। এই কুকুরটা কুকুরটা ওই মানুষটার কাছেও যায় না। আচ্ছা, আমি জিজ্ঞেস করতে চাই, একটা মরা মানুষের লাশ যদি সেখানে পড়ে থাকে, যে তার চতুর্দিক দিয়া পিপলিকা ঘুরতেছে, মশা ঘুরতেছে, পোকামাকড় ঘুরতেছে, নাকি দিয়া ঢুকে না, কানে দিয়ে ঢুকে না, কিন্তু একটা মরা মানুষ যদি সেখানে পড়ে থাকে, যে আপনি ঘুমাইছেন, আপনার নাকে দিয়া, আপনার চোখে দিয়া, আপনার মুখে দিয়া, আপনার কানে দিয়া কোন পোকামাকড় ঢুকলো না, আর আপনার এখানে কোনো কোনো কিছু আপনাকে আক্রমণ করতে পারলো না। আপনার ঘুমের ভিতরে শ্বাস প্রশ্বাস জারি আছে, সেইগুলি আমার আল্লাহ বলেন, বান্দা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আর তুমি তো ঘুমাই গেছো, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ তোমার এই সব কিছু সচল রাখ।